আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সে মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার তাহেরপুর পাইকারি রসুনের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজকে তেরোই ডিসেম্বর রোজ শুক্রবারের বাজারে ভালো, মাঝারি এবং ছোট দানা রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তাহেরপুর বাজার বরাবরই রসুনের জন্য বিখ্যাত। আপনারা যেমনটা জানেন যে তাহেরপুর বাজারে প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়। এরই মধ্যে থেকে আজকে বাজারে সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন, আপনারা সামনেই কিছু রসুন দেখতে পাচ্ছেন। এই রসুনটি আজকে বাজারে বিক্রি হয়েছে নয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে নয় হাজার টাকা এবং সর্বোচ্চ ভালো মানের যেটা সর্বোচ্চ বড় সাইজের সেটা বিক্রি একটু বেশি আছে। আর যেটা মিডিয়াম বর্ণের রসুন, এটা আজকের বাজারে বেচা কেনা হয়েছে আট হাজার টাকা থেকে শুরু করে সাড়ে আট হাজার টাকার মতো। আর যেটা একেবারে ছোট কোয়ালিটির রসুন, দানাটা ছোট, সেটা আজকে বাজারে বেচা কেনা হয়েছে সাত হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকার মতো। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে রসুনের বাজার বর্তমানে খুবই কম এবং দিনে দিনে কমছে রসুনের বাজার। বর্তমানে সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন সেটা বিক্রি করা হচ্ছে নয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত। এই রসুনটি বেশ কয়েকদিন আগে বিক্রি করা হয়েছিল বারো হাজার টাকার মতো। তবে দিনে দিনে কমেই যাচ্ছে রসুনের বাজার, আর বাড়ছে না। তবে কেনই বা বাড়ছে না রসুনের দাম, কিংবা আবার কবে বাড়বে রসুনের দাম, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী রসুনের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা সকলে জানেন যে বেশ কয়েকদিন ধরে বাজারে প্রচুর পরিমাণে রসুনের আমদানি, অর্থাৎ যারা রসুন লাগাচ্ছে, লাগানোর পরে যে কুয়াগুলো বেঁচে যাচ্ছে সেই কুয়াগুলোর আমদানি বেশ অনেক দেখা যাচ্ছে বাজারে। প্রচুর পরিমাণে কুয়ার আমদানি হওয়ার কারণে বড় রসুনের তেমন কোনো চাহিদা নেই, ছোট রসুনগুলো সবাই কিনতেছে। যারা লাগানোর জন্য ভালো মানের বীজ বাজারে কিনতে যাচ্ছে, সামনে একটি খুবই সুন্দর রসুন দেখতে পাচ্ছেন আপনারা, এই সুন্দর বীজ হবে। এই রসুনটি বর্তমানে বেচা কেনা হচ্ছে নয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে নয় হাজার টাকা এবং দশ হাজার টাকাও আছে এক আড্ডা। আর যারা বাজারে রসুন লাগানোর জন্য রসুন কিনতে যাচ্ছে, তারা আখড়া রসুন থুয়ে যে কোয়া রসুনগুলো আছে, ভালো মানের কোয়া রসুনগুলা, সেই কোয়া রসুনগুলো অল্প দামে কিনতে পাচ্ছে। আর যেহেতু কোয়া রসুনগুলো অল্প দামে কিনতে পাচ্ছে, সেহেতু বড় রসুনগুলোর দিকে আর তারা কিনছে না। এই জন্যই বড় রসুনের বাজারটা একেবারেই কমে এসেছে। তবে কোয়া রসুনের যখন বাজারে আমদানি শেষ হয়ে যাবে, লাগানো প্রায় শেষ, তখন বড় রসুনের চাহিদা বাড়বে। আর বড় রসুনের চাহিদা বাড়লেই বাড়বে রসুনের দাম। তো দর্শক, আজকের মতো এই ছিল রসুন নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় রসুনের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন।